হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। দেখো আমার এত শরীর খারাপ, এত শরীর খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচণ্ড ঠান্ডা। আর মানে মাথা তুলে দাঁড়াতে পারছি না। আর এই দেখো জ্বর ঠোসা বেরিয়েছে, এই দেখো এত শরীর খারাপ, জ্বর ঠোসা বেরিয়ে গেছে। আর এখন রান্না বান্না করছি, অনেক দেরি হয়ে গেছে, এখনও রান্না চলছে। তো কি রান্না করছি চলো তোমাদের দেখিয়ে দিই। আমার এত শরীর খারাপ বন্ধুরা, কি বলবো। হ্যাঁ, মামি শাশুড়ির কাজ করে উঠে তারপরে এই কাচাকুচিগুলো করেছি ঠান্ডা জলে, আর ফট করে শরীর খারাপটা হয়ে গেছে, আর দম ফেলতে পারছি না। সারা রাত কালকে এসেছি, খুব কষ্ট হয়েছে। তো এখন কি রান্না করছি চলো তোমাদের দেখিয়ে দিই। এই এই চুপ চুপ, এত চিৎকার করে না। তো কি রান্না করছি চলো তোমাদের একবার দেখিয়ে দিই। তো এই দেখো আমার গ্যাস শেষ হয়ে গেছে, তার মধ্যে আবার গ্যাসটাও শেষ হয়ে গেছে জানো। এই দুদিন ধরে এই ইন্ডাকশানে রান্না করছি। হ্যাঁ, এই দুদিন ধরে ইন্ডাকশানে রান্না করছি। এই দেখো, এই যে রান্না হচ্ছে দেখো। এই আমার বঞ্জির মোরগ ছিল, মোরগটা মরে গেছে, আর কেটে কুটে আমার বঞ্জি পাঠিয়ে দিয়েছে। এই যে মোরগ রান্না হচ্ছে, দেশি মোরগ। এই যে আমার বঞ্জি কালকে কেটে একদম পরিষ্কার করে কেটে কুটে মশলা ফসলা মাখিয়ে কষিয়ে পাঠিয়েছে। তা আমি এটাকে আলু দিয়ে আদা রসুন বাটা পেঁয়াজ টিয়াজ দিয়ে আবার কষাচ্ছি। তো এই দেখো দিশি দিশি মুরগি, দেখো এই দেখো, ঠিক আছে, মুরগি না এটা মোরগ। তো এটা আমি করছি রান্না। আর এখানে করেছি এই দেখো বেগুন ভাজা, আর এইখানে করেছি এই দেখো ভাত, এখানে করেছি ভাত। এই যে স্টিলের বাটিতে বসাতে হয়েছে, নাহলে তো হবে না, না স্টিলের বাটিতে বসানো হয়েছে, ভাতগুলো পড়ে যাচ্ছে। হ্যাঁ, স্টিলের বাটিতে বসানো হয়েছে বন্ধুরা। স্টিলের বাটিতে, এই গামলা, স্টিলের গামলা না হলে তো ওতে হবে না, ওর জন্য এইটাতে বসানো হলো। আর এই যে মাংস রান্না হচ্ছে, আর বেগুন ভেজেছি আমি দেখাচ্ছি। এই দেখো বেগুন ভেজেছি আমি এতে করে, এই যে এটাও সমান, এইটা বেগুন ভেজেছি এইটা করে, এখনো তেল আছে, এতটা তেল রয়েছে বেগুন ভেজে। তো এই রান্না হচ্ছে, তো কেমন হচ্ছে অবশ্য জানিও। আর আজকে রোদটা দেখো কত সুন্দর রোদ উঠেছে, ঝলমলে রোদ, এত সুন্দর রোদ উঠেছে। তো বঞ্জি মোরগটা কেটে কুটে পাঠিয়ে দিয়েছে, তা করছি ওর জন্য ভালো করে কষিয়ে আজকে ভালো খাওয়া হবে। দিশি মোরগ আর বেগুন ভাজা আর ভাত। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবান তোমাদের মঙ্গল করুক। চলো টাটা।